Welcome to my Facebook wall. আমার শুভেচ্ছা, নমস্কার, শ্রদ্ধা আমার সকল ফেসবুক বন্ধুদের। আজকে একটা অদ্ভুত খবর নিয়ে এলাম, একটু শেয়ার করি আপনাদের সঙ্গে। অদ্ভুত কেন বলছি, একজন মানে কলকাতার IT firm, say IT ফার্মের একজন উচ্চপদস্থ পদাধিকারী, একজন বাঙালি, উনি বিয়ে করেছিলেন একজন রাশিয়ার মেয়েকে। তাদের একটা সন্তানও আছে, একটা ছেলে। এখন ওই রাশিয়ান স্ত্রী ওই ছেলেকে নিয়ে উধাও হয়ে গেছে, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আর এই বসু পরিবার, ওনার বাবা একজন ইন্ডিয়ান নৌ বিভাগের উচ্চপদস্থ আধিকারিক, এখন অবসরপ্রাপ্ত, সমীর বসু। আমাদের পশ্চিমবঙ্গের হুগলি জেলাতে, হুগলি জেলার মানুষ। সে বউকে পাওয়া যাচ্ছে না রীতিমতো, বউয়ের সঙ্গে তার স্বামীর সম্পর্কটা খুব খারাপ পর্যায়ে চলে গেছে। এখন বলা হচ্ছে যে উনি রাশিয়ার চর এবং রাশিয়ার দূতাবাসের এক আধিকারিকের সঙ্গে নাকি ওনার খুব একটা ভালো সম্পর্ক গড়ে উঠেছে ওই রাশিয়ার ভদ্রমহিলা। ওনার স্ত্রীর নাম হচ্ছে ভিক্টোরিয়া বসু, রাশিয়ান ভদ্রমহিলা। আর যার কথা বলছি সৈকত বসু, উনি একটি IT ফার্মের খুব ভালো পদে উনি চাকরি করেন। এখন দেখুন, এদের বাড়ি হচ্ছে আদি বাড়ি হুগলি জেলার চন্দননগরের, এনারা মানে আদি বাসিন্দা। এই পরিস্থিতিটা কি হয়েছে, কোথায় গিয়ে দাঁড়ালো, সেটা একটু আলোচনা করি আপনার সঙ্গে। সেই জন্য আমি একটু অদ্ভুত সংবাদটা বললাম এই জন্য। কলকাতার বাসিন্দা সৈকত বসুর রুশ রুশ স্ত্রী ভিক্টোরিয়া ঝিগালিনা উধাও হয়ে গিয়েছেন তাদের সাড়ে চার বছরের শিশুপুত্রকে নিয়ে। চৌঠা জুলাই দু হাজার পঁচিশ সাল থেকে ওনার কোনো খোঁজ নেই। এই অবস্থায় দেশের শীর্ষ আদালতের দ্বারস্থ হয়েছে এই বসু পরিবার। এই মামলার শুনানিতে বৃহস্পতিবার একগুচ্ছ কড়া পদক্ষেপ করল সুপ্রিম কোর্ট। রুশ নাগরিক ভিক্টোরিয়া এই ঝিগালিনা কোথায় গিয়েছেন তদন্ত করে দেখে শিশু সন্তানকে এই সৈকতে সৈকত বসুর কাছে ফেরাতে দিল্লির পুলিশ কমিশনারকে নির্দেশ দিয়েছে ভারতের সুপ্রিম কোর্ট। কি অদ্ভুত ব্যাপার দেখুন, ঘটনাটা কেন ঘটলো এরকম, এটা সাধারণত কখনো মানে বোঝা যায় না। এরকম একটা ঘটনা ঘটেছে, একজন রুশ মহিলা, ওনাকে ধরা হয়েছে একটি একদম মানে পশু, হিংস্র পশুদের একটা গুহা থেকে উনি দুই কন্যাকে নিয়ে, একদম নাবালিকা দুটো কন্যাকে নিয়ে এক গুহার মধ্যে উনি থাকছিলেন। ওনার স্বামী ইউক্রেনের বাসিন্দা, কিন্তু উনি ইসরায়েল জাত স্বামী। এই হচ্ছে পরিস্থিতি, জানেন তো। যাই হোক, এই আসল যে কথাটা সেটা হচ্ছে যে সৈকত বসু এবং ওনার যে বাবা মা, তার অভিযোগ যে দিল্লি রুশ দূতাবাসের এক আধিকারিকের সঙ্গে সম্পর্কে জড়িয়ে তারই সহায়তায় শিশুপুত্রকে নিয়ে আত্মগোপন করেছেন এই ভিক্টোরিয়া ঝিগালিনা, মানে এখন বিয়ের পর ভিক্টোরিয়া বাসু। এই পরিস্থিতিতে সৈকতের স্ত্রী এই নাবালক শিশু সন্তানকে নিয়ে যাতে কোনোভাবে ভারত ছাড়তে না পারেন তা নিশ্চিত করার লক্ষ্যে অবিলম্বে লুকআউট নোটিশ জারির জন্য স্বরাষ্ট্র মন্ত্রককে এবং বিদেশ মন্ত্রককে নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্টের বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চ। কড়া অবস্থান, যথাযথ কড়া অবস্থান নিয়েছে আমাদের দেশের উচ্চ আদালত সুপ্রিম কোর্ট। এবং দেখুন, দেশের সব আন্তর্জাতিক বিমানবন্দরের সিসিটিভি ক্যামেরার ফুটেজ চেক করার নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। দিল্লির রুশ দূতাবাসের সর্বোচ্চ আধিকারিককে ভারত সরকার এবং দিল্লি পুলিশের সঙ্গে সম্পূর্ণ সহযোগিতার নির্দেশ দেওয়া হয়েছে। গত চৌঠা জুলাই শেষবার ভিক্টোরিয়াকে এক আধিকারিকের সঙ্গে দিল্লির রুশ দূতাবাসে দেখা গিয়েছিল। ওই আধিকারিকের বাড়িতে ঢুকে তল্লাশিরও নির্দেশ দিয়েছে ভারতের উচ্চ ন্যায়ালয় সুপ্রিম কোর্ট।
চব্বিশ ঘন্টার মধ্যে সুপ্রিম কোর্টে স্ট্যাটাস রিপোর্ট দিতে হবে দিল্লি পুলিশকে। রিপোর্ট পাওয়ার পরে আজ শুক্রবার ফের শুনানি হবে। আজ তো রবিবার, শুক্রবার বলতে গত যে শুক্রবারটা চলে গেছে সেই শুক্রবারে তাকে স্ট্যাটাস রিপোর্টটা পুলিশ দিল্লি পুলিশকে দিতে হবে। তদন্ত কতদূর এগোলো সুপ্রিম কোর্টকে। একটা অদ্ভুত ব্যাপার, বিদেশি মহিলাকে তো অনেক ভারতীয়রা বিয়ে করেন, অনেক ভারতীয় মহিলা বিদেশি পুরুষকে বিয়ে করেন। সম্পর্ক যে জটিলতা হয় না, হয়। এর আগে অনেক একাধিক এরকম বিদেশিনী বা বিদেশি পুরুষকে বা মহিলাকে বিয়ে করে এরকম ধরনের সম্পর্ক মানে মোটামুটি হয়েছে, জটিলতা সৃষ্টি হয়েছে, হয়নি যে তা নয়। হুগলির, আমাদের পশ্চিমবঙ্গের হুগলি জেলার এই চন্দননগরের আদি বাসিন্দা এবং কলকাতার বিখ্যাত IT ফার্মের উচ্চপদস্থ আধিকারিক এই সৈকত বসুর সঙ্গে রুশ স্ত্রী এই ভিক্টোরিয়ার বিবাদ আগে পৌঁছেছে সুপ্রিম কোর্টে। গত বাইশে মে রায়ে শীর্ষ আদালত জানিয়েছিল যে সৈকত এবং ভিক্টোরিয়া তার শিশু সন্তানের যৌথ কাস্টডি পাবেন। সপ্তাহে তিন দিন বাচ্চাটি থাকবে মায়ের কাছে আর চার দিন থাকবে বাবার কাছে। সৈকত শীর্ষ আদালতের নির্দেশ মেনে চলল ভিক্টোরিয়া জিঘালিনা ওরফে ভিক্টোরিয়া বসু সেই নির্দেশ আদালতের মানেননি। শিশুটির উপরে লাগাতার অত্যাচার করতেন তার রুশ মা, মানে ভিক্টোরিয়া, এমন অভিযোগ করেছেন সৈকত বসু ওনার স্বামী। কেন তুমি বাংলা রুশ ভাষা শিখছ না, শিখতে পারছো না বলে মারছে একটা ছোট বাচ্চাকে। তার মানে স্বামীর প্রতি ভালোবাসা বা তার যে দেশে তার বিয়ে হয়েছে সেই দেশের প্রতি ভালোবাসার কতটুকু সেটা এটা থেকে বোঝা যাচ্ছে ব্যাপারটা। খুব দুঃখজনক ঘটনা, মানে মানে কল্পনা করা যায় না, একদম কি বলবো, ওটা একদম আপনার একদম আদালত পর্যায়ে পৌঁছে গেছে। এবার দেখুন, ছেলেটিকে অত্যাচার করছে, এটা তার অভিযোগ ভিক্টোরিয়ার শ্বশুর বাড়ি, তার স্বামীর এবং তার শ্বশুর শাশুড়ির। আর সৈকতের বাবা, এই সৈকত বসুর বাবা হচ্ছে প্রাক্তন নৌসেনা উচ্চ আধিকারিক বা কর্তা বলতে পারেন, সমীর বসু, অবসরপ্রাপ্ত। তিনি অভিযোগ করেছেন যে এই মেয়েটি আমার ছেলের যে বউ, পুত্রবধূ, এক পক্ষে রাশিয়ার গুপ্তচর। কেন না এই মেয়েটির বাবাও ছিল রাশিয়ার গুপ্তচর।
সৈকতের সঙ্গে বিয়ের পর ওনার বাবা বলছেন, সমীর বসু, যে বিয়ের পর থেকে বসু পরিবারের প্রভাব খাটিয়ে এই মহিলাটি ভারতীয় সেনাবাহিনীর সম্পর্কে ভিক্টোরিয়ার গোপন তথ্য সংগ্রহ করার একটা মানসিকতা চেষ্টা ছিল। শ্বশুরকে বলতেন যে আমাকে সেনাবাহিনীর ক্যাম্পাসে নিয়ে চলুন, আমাকে দেখান ঘুরে ঘুরে যে নৌবাহিনীর কীরকম কীভাবে কাজকর্ম হয়। যদিও সমীরবাবু এই কাজটা করেননি। সত্যি তো পুত্রবধূর এত আগ্রহ কেন? শ্বশুর অবসর নিয়েছে, শ্বশুর নৌবাহিনীর সামরিক নৌবাহিনীতে কাজ করতেন, আর সেই নৌবাহিনীর সম্বন্ধে তার এত উৎসুক উৎসাহ কেন? সরজমিনে শারীরিকভাবে উপস্থিত থেকে এইসব জানার তার আগ্রহ কেন? সন্দেহটা অবশ্য এখানে জাগে এবং সেটা খুব খারাপভাবে উনি প্রেশার ক্রিয়েট করেছেন শ্বশুরবাড়ির উপরে। আর সেই ফাঁদে অবশ্য পা দেননি বসু পরিবার বা বসু পরিবারের কর্তা অবসরপ্রাপ্ত সমীর বসু। এর জেরে প্রতিহিংসা বশত ভিক্টোরিয়া জিগালিনা বা ভিক্টোরিয়া বসু তার ওই শিশু সন্তানকে গুম করেছেন বলে অভিযোগ বসু পরিবারের। বিচারপতি সূর্যকান্ত বলেন যে আমরা ভারত এবং রাশিয়ার দ্বিপাক্ষিক সম্পর্কের কথা মাথায় রেখে এখনই বড় কোনো রায় দিচ্ছি না। ভারত এবং রাশিয়ার সঙ্গে যথেষ্ট ভালো সম্পর্ক, এটা আমরা সকলেই জানি, এবং অপরিশোধিত তেল খুব কম দামে ভারত আমেরিকার রক্তচক্ষুকে উপেক্ষা করে আমেরিকা থেকে এই রাশিয়া থেকে আমদানি করছে, রেকর্ড সংখ্যক দামে আমদানি করছে। ভারতের পক্ষে সেটা লাভজনক হচ্ছে বলে। সেটা ভারতের সঙ্গে রাশিয়ার একটা ভালো সম্পর্ক আছে, সব দিক দিয়েই ভালো সম্পর্ক আছে। এবার তবে সুপ্রিম কোর্ট বলছে যে তবে যদি দেখা যায় যে কোনো বিদেশি নাগরিক দেশের আইন ভাঙছেন তাহলে কড়া পদক্ষেপ করতে দেরি করব না। সুপ্রিম কোর্টের বিচারপতি বলছেন রুশ দূতাবাসের সর্বোচ্চ আধিকারিককে দিল্লি পুলিশের সঙ্গে সহযোগিতা করতে হবে। সুপ্রিম শুনানিতে শীর্ষ কোর্টের রোষে পড়েছেন ভিক্টোরিয়ার আইনজীবীরাও। বিচারপতি সূর্যকান্ত জানান যে ওই আইনজীবীদের আচরণ বড় সন্দেহজনক, সত্য গোপনে প্রমাণ মিললেও তাদের বিরুদ্ধে পদক্ষেপ করা হবে। যে আইনজীবীরা এই রুশ মহিলার হয়ে সওয়াল করছেন সুপ্রিম কোর্টে, তাদের আচরণও সুপ্রিম কোর্টের বিচারপতির চোখে সন্দেহজনক ঠেকেছে, ভালো ঠেকেনি। আর আরেকটা কথা হচ্ছে যে সত্য গোপনের একটা প্রমাণ মিললেও বিরুদ্ধে পদক্ষেপ করা হবে। শুনানি শেষে বসু পরিবারের আইনজীবী শুভাশিস বঙ্গি বলেন, আদালতে আমাদের পূর্ণ আস্থা আছে। বিচারপতির কথায় আশা রাখি বাচ্চাটি নিজের নিরাপদে ফিরে আসবে তার বাবার কাছে। শুনানিতে কেন্দ্রীয় সরকারের প্রতিনিধি অতিরিক্ত সলিসিটর জেনারেল ঐশ্বর্য ভাট ঐশ্বর্য ভাট্টি জানিয়েছেন যে সরকারের তরফে শিশুটিকে খোঁজার সব রকম চেষ্টা করা হচ্ছে, করা হবে। আর বসু পরিবার বলেছে এর শেষ তিনি দেখে থাকবেন, মানে দেখে শেষ দেখে ছাড়বেন। কি আশ্চর্য ব্যাপার দেখুন, বিদেশিনী মহিলা কে বিয়ে করে এই ভারতীয় উচ্চ আধিকারিক সৈকত বসু কি সমস্যার মধ্যে পড়েছেন। তো আমরা আশা করব যে সমস্যাটা মিটে যাক, একটু একটা বাচ্চা ছেলে যেন তার বাবার কাছে ফিরে আসে, এটা আমাদের প্রার্থনা থাকবে এবং বিচার ব্যবস্থার উপরে অবশ্যই আমাদের আস্থা ভরসা আছে এবং থাকবে। আজ এইটুকু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।